আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক পেজের পাসওয়ার্ড পরিবর্তন করা বর্তমানে অনেকটা ক্রিটিক্যাল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আজকে দুইটা ওয়ে দেখাবো। তো প্রথমটা মোবাইল দিয়ে দেখাচ্ছি। দেখেন আমি প্রথমে থ্রি লাইনে চলে আসলাম, তারপর সেটিংসে চলে আসলাম। তো সেটিংসে চলে আসার পরে আমরা এখানে যে অপশনটা পেতাম সেটা কিন্তু এখন আর প্রথমে যে অপশনটা অ্যাকাউন্ট প্রাইভেসি, এই অপশন অপশনটা কিন্তু এখন আর আমরা পাচ্ছি না। তো এর জন্য আমরা আরেকটা অপশন দেখতে পারি। এখান থেকে আপনারা একটু নিচের দিকে গেলেই পেজ সেট আপ নামে একটা অপশন পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে দেখেন প্রথমে কিন্তু আমাদের যে পেজের নামটা, সেই নামটা কিন্তু শো করছে নেম। তো এখানে ভিউয়ে ক্লিক করবেন আপনারা। ভিউয়ে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে নামটা পরিবর্তন করতে পারবেন। তো অনেকের এখানে না এখানে নামটা পরিবর্তন হবে না। আপনি যদি সাত দিনের আগে যদি দুইবার পরিবর্তন করেন বা একবার পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনার সাত দিন পরে এখানে, মানে সাত দিন না ষাট দিন পরে এখানে লেখাই আছে ষাট দিন পরে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। আর এখানে যাদের পরিবর্তন হচ্ছে না তারা কিন্তু অন্যটা ওয়েব ব্যবহার করতে পারেন। তো আপনার যাদের পরিবর্তন হয় তারা এখানে নামটা লিখে দিবেন, তারপরে রিভিউ চেঞ্জ। তো এখানে নামটা পরিবর্তন হওয়ার কথা। আর অনেকের এখানে এখান থেকে শুধু বারবার বের করে দেয়। তো যাদের এখানে বের করে দেয় তারা আপনারা ল্যাপটপ বা আপনার ফোনের ক্রোম ব্রাউজার দিয়ে নামটা পরিবর্তন করতে পারবেন। তো দ্বিতীয় সেটিংসটা হচ্ছে আমরা আমাদের ল্যাপটপে চলে আসলাম। আর যাদের ল্যাপটপ নেই বা কম্পিউটার নেই তারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের ফেসবুকটা লগ ইন দিবেন, তারপরে আপনার পেজটা লগ ইন দিবেন, তারপরে এখান থেকে এরকমই অপশনগুলো দেখতে পারবেন। যেহেতু আমি এটা ল্যাপটপে করছি তো এখান থেকে আপনার পেজে চলে আসবেন। পেজে চলে আসার পর এখান থেকে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন। তো এখানে সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন, এখান থেকে অনেক অপশন দেখতে পারবেন। এখান থেকেও আমরা পেজ সেট আপে যাব। তো যাদের ল্যাপটপ আছে তারা কিন্তু অবশ্যই এটা পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখান থেকেও দেখেন সেম, কিন্তু এখান থেকে দেখেন যে আমাদের নেমটাই কিন্তু প্রথমে চলে আসলে। তো এখানে আমরা ভিউয়ে ক্লিক করে আমাদের কিন্তু নামটা এখান থেকে কিন্তু চেঞ্জ হবেই হবে। যদি আপনি সাত দিনের আগে যদি চেঞ্জ যদি না করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে হবেই। তো এখানে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে আপনি এখানে কিবোর্ডটা নেবেন, কার্সরটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে আপনি নামটা চেঞ্জ করে দিবেন। তারপরে আপনি রিভিউ চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চাইবে অবশ্যই। পাসওয়ার্ডটা চাওয়ার পর আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। তো আমি চেঞ্জ করছি না। আর যাদের এখানে একান্তই সমস্যা হচ্ছে, কোনো ওয়ে পাচ্ছেন না, তারা কিছুদিন অপেক্ষা করবেন, কারণ বর্তমানে ফেসবুকের বিভিন্ন আপডেটের কারণে এই ধরনের সমস্যা হয়।